নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কমলা লেবু দিয়ে একটা অসাধারণ পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি কমলা লেবু দিয়ে কি পিঠে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। এই পিঠেটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন এখানে আছে আমার এক বাটি আতপ চাল আর তার চার ভাগের এক ভাগ আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি। আপনারা এই চাল আর ডাল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকের কি পিঠে বানাবো। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকের কমলা লেবু দিয়ে সরু চাকলি পিঠে বানাবো। তার জন্য আমি এখানে আতপ চাল আর বিউলির ডাল নিয়ে নিয়েছি। আর পরিমাণটা আমি আপনাদের আগেই বললাম যে এক বাটি চাল আর তার চার ভাগের এক ভাগ বিউলির ডাল নিয়েছি। আর এটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 5 থেকে 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি জলটা একটু ফেলে দিয়েছি, দিয়ে এবারে একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যেই চাল আর ডালটা দিয়ে দেব। চাল আর ডালটা দিয়ে মিক্সির মধ্যে এটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। দেখুন আমি চাল আর ডালটা পুরোটা মিক্সিতে দিয়ে দেব। চাল আর ডালটা আমি পুরোটাই মিক্সির মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি এতে অল্প একটু জল দেব, খুব বেশি জল দেব না, আমি অল্প সামান্য একটু জল দিলাম, না হলে এটা পেস্ট হবে না ভালোভাবে। তাই জল দিয়ে আমাকে এটা সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে চাল আর ডালটা আমি মিক্সির মধ্যে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন এবারে আমি এই চাল ডালের মিশ্রণটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এইভাবে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে আমি এই মিক্সির মধ্যে এখানে আমি দেখুন একটা কমলা লেবু, সেটা আমি কিন্তু রস করে রেখেছি, সেই কমলা লেবুর রসটা আমি এখানে দিয়ে দিলাম। আর এই রসটা কিন্তু আপনারা চেষ্টা করবেন যাতে কমলা লেবুটা মিষ্টি হয়, তাহলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে। আর যদি টক হয় তাহলে কিন্তু এটা ভালো লাগবে না। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই যে কমলা লেবুটা সেটা একটু মিষ্টি দেখে নেওয়ার। এবারে কমলা লেবুর জুসটা আমি মিক্সির মধ্যে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে সেই রসটাও কিন্তু আমি এই চাল আর ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন।
পিঠেটা বানানোর জন্য আমি এর মধ্যে অল্প সামান্য একটু নুন দিলাম, দিয়ে এবারে এই গোলাটা খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম আর চিনি বা কিছু দেব না, যেহেতু আমার এখানে লেবুটা মিষ্টি আছে সেই জন্য আমার কিন্তু এখানে আর চিনি লাগবে না। এবার আমি এটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। পিঠের ব্যাটারটা আমি খুব ভালোভাবে এইভাবে একটু হাতা দিয়ে ফেনিয়ে নিয়েছি, আর এর ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠিক কীরকম হয়েছে। এরকম কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, একদম ঘন ব্যাটার করলে হবে না, এরকম পাতলাই কিন্তু আমার ব্যাটারটা লাগবে। আর আপনাদের হাতার পেছনটা দেখাচ্ছি, দেখুন ঠিক একটা পাতলা এভাবে একটা লেয়ার পড়বে, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। ব্যাটারটা আমার এখানে তৈরি হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে কিন্তু আমি চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা আমার প্রায় গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু সর্ষের তেল। আমি কিন্তু পিঠেটা এখানে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন। এবার তেলটা খুব ভালোভাবে চাটুর গায়ে প্রথমে আমি লাগিয়ে নেব। চাটুর গায়ে আমি তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এইবারে আমি হাতায় করে করে চাটুর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। এইভাবে ঠিক যেভাবে এবার সরু চাকলি আমরা বানাই সেইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এইভাবে ব্যাটারটা দিয়ে এইভাবে গোল করে কিন্তু আমি সরু চাকলিটা বানিয়ে নেব সুন্দর করে। দেখুন ঠিক এইভাবে সুন্দর করে গোল করে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে গোল করে দেব। গোল করে দিয়ে তারপরে কিন্তু আমি এটা এইভাবে ঢাকা দিয়ে দেব। দেখুন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে। ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো একটু হতে দিয়েছিলাম। এইবারে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাবো। দেখুন যখন দেখবেন এইভাবে ওপরটা বেশ সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে, তখন কিন্তু আমি এর পাশ থেকে এইভাবে একটু পিঠেটা ছাড়িয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে, কারণ যেহেতু আমি এটা চাটুতে করছি তাই একটু প্রথমটা একটা দুটো এইভাবে একটু ছাড়িয়ে নেব। এবারে আমি আস্তে আস্তে পিঠেটা উল্টে দেব। দেখুন এইভাবে কিন্তু পিঠেটা উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু পিঠেটা হয়েছে। আর এইটা উল্টে দিয়ে 5 থেকে 6 সেকেন্ড মতো জাস্ট রেখে দিলেই হবে। তারপরে কিন্তু পিঠেটাকে এইভাবে আস্তে করে তুলে নেব। তুলে নিয়ে প্রথমে কিন্তু পিঠেটা মুড়তে যাবেন না, মুড়তে গেলে কিন্তু তাহলে পিঠেটা ছিঁড়ে যাবে। তাই প্রথমে আমি পিঠেটাকে এইভাবে একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। করে নিয়ে আবারও কিন্তু চাটুতে অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও তেলটা খুব ভালোভাবে বুলিয়ে দেব। আর যতবার আমি পিঠে করব ততবার কিন্তু এইভাবে তেলটা একটু বুলিয়ে দিতে হবে। তেলটা বুলিয়ে দিয়ে আবারও কিন্তু আমি এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। আর এইভাবেই কিন্তু পিঠেগুলো আমি বানাতে থাকব। দেখুন, এর মধ্যে অল্প অল্প ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আবারও একই রকমভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দেব। ঠিক একই রকমভাবে সুন্দরভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিতে হবে। দিয়ে আবারও কিন্তু এটা আমি ঢাকা দিয়ে দেব। আর এইদিকে যে পিঠেটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা কিন্তু ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটা সুন্দরভাবে ভাঁজ দিয়ে নেব। দেখুন, আমি কিন্তু হাতে ধরতে পারছি, মানে বেশ ঠান্ডা হয়ে এসেছে। এবারে ভাঁজ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এবার সুন্দর করে এটাকে এইভাবে রেখে দিতে হবে। দিয়ে ঠিক একইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা কমলা লেবু দিয়ে পিঠে বা কমলা লেবুর দিয়ে সরু চাকলি পিঠে যাই বলুন না কেন তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি সুন্দর হয়। এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।